Welcome বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আর আমি তোমাদের সঙ্গে রয়েছি Amaresh স্যার। আপার প্রাইমারি মামলা সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ আপডেট এই মুহূর্তে, কারণ এটাই বলবো যে আজকে কিন্তু সুপ্রিম কোর্টে একটা ক্যাভিয়েট দাখিল করেছে এসএসসি। কেন করলো, কিসের জন্য মানে এই ক্যাভিয়েট দাখিল করতে হলো শেষ পর্যন্ত, তাহলে কি হাইকোর্টের রায়ে কোনো সমস্যা আছে, এই বিষয়ে আমি কিছুটা বক্তব্য পেশ করব। আর তার সঙ্গে আরও দু একটি বিষয় আছে যেগুলো, সেগুলো মেরিট লিস্ট সম্পর্কিত, কাউন্সেলিং সম্পর্কিত আপডেট আছে যে কবে কি হতে পারে, সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলো রয়েছে আজকে ভিডিওটিতে। অবশ্যই পুরো ভিডিওটা দেখো এবং এই সমস্ত বিষয়গুলো সম্পর্কিত সম্পর্কে পুরো আপডেট হয়ে যাও। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে এই সমস্ত বিষয়গুলো আপডেট পাওয়ার জন্য। দেখো, আজকে যেই খবরটা আমি প্রথমে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল এসএসসি এসএসসির। আমরা প্রথমে ব্যাপারটা দেখে নিই, তারপরে আমি বিষয়টা সম্পর্কে আলোচনা করছি। দেখো, Supreme Court of India serial number one, caveat number, filing date বলেছে কি, এটা নাম্বার দেওয়া আছে দুই নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের ডেট। কিন্তু আজকের ডেটে কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু ক্যাভিয়েট দাখিল করেছে। State lower court West Bengal information কী আছে, West Bengal High Court at Kolkata, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল কলকাতা হাইকোর্ট যেটা, তার কিন্তু রায়ের পক্ষেই কিন্তু ক্যাভিয়েটটা দাখিল হয়েছে। কজ টাইটেল কি, W B Central School Service Commission versus Rajib Brahma. এই পিটিশনার কে আছে, অ্যাডভোকেট কুণাল চ্যাটার্জি, রাজ্য সরকারের যেটা উকিল। এই হচ্ছে হচ্ছে ক্যাভিয়েটের কিন্তু স্ট্যাটাস, অর্থাৎ রাজ্য সরকার বলতে গেলে এসএসসি কিন্তু অলরেডি স্কুল সার্ভিস কমিশন কিন্তু সুপ্রিম কোর্টে ক্যাভিয়েট দাখিল করে রেখেছে। ক্যাভিয়েট কেন দাখিল করা হলো, ক্যাভিয়েট কী জিনিস, সে সম্পর্কে আমি দু একটা কথা বলে দিচ্ছি প্রথমে। দেখো, যেহেতু এই যে রায়টা এসছে আপার প্রাইমারি সম্পর্কিত, এই রায়ের ফলে কিন্তু এক প্রকার যে জটটা ছিল, যে স্কুলে নিয়োগ পাওয়া সম্পর্কিত, সেই জট কিন্তু কেটে গেছে। এখন যদি স্কুল সার্ভিস কমিশন যে রেকমেন্ডেশান ইস্যু করে, সেই রেকমেন্ডেশনের রেসপেক্টে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে কিন্তু কোনো ক্যান্ডিডেট ডাইরেক্ট স্কুলে জয়েন করতে তার কোনো আর বাধা রইল না, এই বিষয়টা কিন্তু পরিষ্কার। কিন্তু এখান থেকে যেই তিনটে বিষয়ে মেনলি হচ্ছে আপার প্রাইমারি মামলা শুনানি হয়ে হয়েছিল, সেখান থেকে কিন্তু দুটো বিষয় কাটছাট হয়ে গেছে। ফাইনালি একটা বিষয়ের উপর কিন্তু রায় হয়েছে। একটা হচ্ছে কী ছিল যে চোদ্দোশো তেষট্টি জনের এই ওএমআর এর প্রবলেম ছিল, সেই প্রবলেমটা। দ্বিতীয়ত কী ছিল, আপডেট হচ্ছে up to date vacancy, vacancy বাড়ার জন্য। আর তৃতীয় কী ছিল সেটা হচ্ছে যে যেটা হয়েছে যে কাস্ট ওয়াইজ নাকি যে ভ্যাকান্সি সেটা রেশিওটা মেনটেন করা হয়নি। এই বাকি দুটো বিষয় কিন্তু আউট হয়ে গিয়ে চোদ্দোশো তেষট্টি জন ওএমআরকে কিন্তু নতুন করে অ্যাড করে নতুন করে মেরিট লিস্ট বের করার কথা বলেছে, যেটা আমরা গত ভিডিওতে শেয়ার করেছি। এবং হাইকোর্টের কিন্তু ফাইনাল যে বিচারপতি রায় দিয়েছেন ডিভিশন বেঞ্চ থেকে, সেই রায় কিন্তু আমরা দেখেছি। এই বিষয়টা পরিষ্কার যে যারা ছিল তার ফলে চোদ্দোশো তেষট্টি জন ঢোকার ফলে কিন্তু র্যাঙ্ক এদিক ওদিক হবে। আর আগে যে কাউন্সিলিংগুলো হয়েছে, যে অ্যাকসেপ্টেন্স লেটারগুলো দেওয়া হয়েছে কাউন্সিলিংয়ের পরে, তার কিন্তু আর কোনো ভ্যালিডেশন রইল না, অর্থাৎ সেগুলোর কোনো গুরুত্ব নেই এই মুহূর্তে। ফার্স্ট কাউন্সিলিং কে কে কোন স্কুল পেয়েছিল সেগুলো কোনো যায় আসে না ওই বিষয়টা নিয়ে, ওটা যদি ছিঁড়েও ফেলে দাও কোনো ব্যাপার না, কারণ নতুন করে কিন্তু সমস্ত কিছু সমস্ত প্রসেস হবে, নতুন করে রেকমেন্ডেশান দেবে এবং সেই রেকমেন্ডেশানের রেসপেক্টে কিন্তু তোমার অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করা হবে। এইবার প্রশ্ন হচ্ছে ক্যাভিয়েট দাখিল তাহলে এসএসসি কেন করলো? কারণ যখন বলে দিয়েছে যে চার সপ্তাহের মধ্যে মেরিট লিস্ট, তার চার সপ্তাহের মধ্যে জয়েনিং করাতে হবে স্কুলে, রেকমেন্ডেশন দিয়ে কাউন্সিলিং করিয়ে, এরকম যখন অর্ডার রয়েছে ফাইনালি। এখানে একটা কথা পরিষ্কার যে কিছু কিছু কিন্তু ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেট হোক, অনেকে ইন্টারভিউ দেওয়ার পরেও যারা মেরিট লিস্টে চান্স পায়নি, এমন অনেক ক্যান্ডিডেট আছে, তারা কিন্তু অলরেডি কিন্তু উঠে পড়ে লেগেছে যে যদি প্যানেলটা দিয়ে আটকে দেওয়া যায়, যদি কোনোভাবে ঢোকা যায়, এরকম কিন্তু একটা প্রচেষ্টা চালানো হচ্ছে, কিন্তু বিভিন্ন খবর পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এই বিষয়টা কিন্তু দেখা হয়েছে। এছাড়া যে সমস্ত পক্ষ ছিল, এই যারা হচ্ছে পার্টি ছিল এই হাইকোর্টের শুনানির সময়, সেই সমস্ত পার্টি যদি কারো যদি এই রায় পছন্দ না হয়ে থাকে তারা কিন্তু সুপ্রিম কোর্টে যেতে পারে। আর যারা নতুনভাবে যারা পার্টি ছিল না তারা কিন্তু যেতে পারবে না, তাদের এস এসএলপি ফাইল করে সেখান থেকে কিন্তু পার্টি হয়ে এই মামলাটার সঙ্গে কিন্তু যুক্ত হতে হবে সুপ্রিম কোর্টে, যদি নতুন কেউ অ্যাড হতে চায়। আর যারা পুরনো এখানে পার্টি ছিল তারা কিন্তু ডাইরেক্ট কিন্তু একবারে সুপ্রিম কোর্টে গিয়ে তারা কিন্তু সেখানে যেতে পারে এই বিষয়টা নিয়ে। এইবার স্কুল সার্ভিস কমিশন কী করলো, যে ক্যাভিয়েট দাখিল করে রাখলো এই কারণেই, যদি কোনো কেউ কোনো পার্টি কিংবা কেউ এই বিষয় সম্পর্কিত কোনো মামলা কিংবা কোনো চ্যালেঞ্জ করে যায়, তাহলে পারে কিন্তু একতরফা যাতে হিয়ারিং না হয়ে সুপ্রিম কোর্ট রায় দেয়, সেই বিষয়টা থেকে বাঁচার জন্য কিন্তু ক্যাভিয়েট দাখিল করলো এসএসসি, যে পরবর্তীতে এসএসসি এক বলার সুযোগ পাবে সেখানে। যে ক্যাভিয়েট দাখিল করে রাখার অর্থ এটা যে পরবর্তীতে যে যারা যদি কেউ যে যায়, এখনও পর্যন্ত যাবে কি সেরকম কিন্তু পরিষ্কার কোনো আপডেট এখন আসেনি, কিংবা কেউ কিছু বলেনি, কোনো ওখানে এসএলপি কিংবা কোনো কিছুই ফাইল হয়নি এই চ্যালেঞ্জ কিংবা চ্যালেঞ্জ করা হয়নি এখনও পর্যন্ত। যদি কেউ যে যায় তাহলে পারে তাদের বক্তব্য ডাইরেক্ট শুনে একতরফা যেন কোনো বিচার না হয়, এই কারণেই এসএলপি করা হয়েছে যে এসএসসি সেই সময়কে এসএসসিকে জানানো হবে যে এই মামলাটা চ্যালেঞ্জ করে এখানে আসা হয়েছে এবং সেখানে এসএসসি তোমার বক্তব্য কী আছে সেটা জেনে শুনে কিন্তু রায় দেবে, এই কারণেই কিন্তু ক্যাভিয়েট দাখিল করেছে। এটা কিন্তু নর্মাল একটা ব্যাপার যে এই রায়ে খুশি হওয়ার কোনো ব্যাপার না, কারণ যা খবর আছে মেরিট লিস্ট সম্পর্কিত, কাউন্সিল সম্পর্কিত, আমি সেই বিষয়টাও বলছি। তাহলে ক্যাভিয়েটের বিষয়টা পুরো পরিষ্কার হয়ে গেল যে সুপ্রিম কোর্টে যে ক্যাভিয়েটটা দাখিল হয়েছে, যেটা আমি দেখালাম সুপ্রিম কোর্টে এই নাম্বার দিয়ে, এটা নিয়ে কিন্তু চিন্তা করার মতো কোনো ব্যাপার নেই।
এই কারণে কোনো ব্যাপার নেই, কারণ এটা হচ্ছে একটা নর্মাল একটা প্রসেস, জাস্ট যেহেতু ডিভিশন বেঞ্চ থেকে এবার যদি সকলে মেনে নেয়, কোনো সমস্যা না হয়, তাহলে পরে তো কোনো প্রশ্নই নেই, এই ক্যাভিয়েটের কোনো ভ্যালুই থাকলো না। এইবার পরে হচ্ছে পরবর্তী কথা হচ্ছে মেরিট লিস্ট কবে বেরোবে। মেরিট লিস্ট বেরোনোর যা খবর আছে যে খুব সম্ভবত সম্ভবত এই সপ্তাহে বেরোলেও বেরোতে পারে, না হলে পারে পরের সপ্তাহে মোটামুটি যে একটা নিউজ আছে যে পরের সপ্তাহে বেরোনোর চান্স মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট, সেরকমই কিন্তু খবর। এই সপ্তাহে বেরোলেও বেরোতে পারে। এই কারণেই বলবো যে নাকি সমস্ত কিছুই রেডি আছে, শুধু চোদ্দোশো তেষট্টি জনকে জাস্ট মেরিট লিস্ট অনুযায়ী ঢুকবে তারা, তাদের র্যাঙ্ক অনুযায়ী কী হয় এই করেই মেরিট লিস্ট বের করবে। কারণ মেরিট লিস্ট বেরোয় তো তার কিছুদিনের মধ্যে আবার কাউন্সিলিংয়ের নোটিশ দিতে হবে। যদি স্কুল সার্ভিস কমিশনের সদিচ্ছা থেকে থাকে তাহলে কিন্তু যেহেতু পুজো শুরু হচ্ছে মোটামুটি ছয় সাত তারিখের পরে ছুটি শুরু হয়ে যাচ্ছে, তার আগে আজকে হচ্ছে দু তারিখ, এক মাসের মধ্যে কিন্তু চাইলে এই মেরিট লিস্ট বের করে কিন্তু কাউন্সেলিং ফার্স্ট কাউন্সেলিং কিন্তু করিয়ে দিতে পারে। কারণ ধরো মেরিট লিস্ট যখন বেরোবে তার হয়তো তার সঙ্গে সঙ্গেই কাউন্সেলিংয়ের নোটিশ দিতে পারে এবং তার মোটামুটি দশ দিন কিংবা বারো দিনের মধ্যেই কিন্তু ফার্স্ট কাউন্সেলিং হয়ে যাওয়ার কথা। কাউন্সেলিং হয়তো হতে হয়তো কদিন সময় লাগলো, সপ্তাহখানিক, এক সপ্তাহ লাগলো, দশ দিন লাগলো, তাহলে পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি পুজোর আগে কিন্তু রেকমেন্ডেশন কিন্তু ইস্যু করে দিতে পারে এবং রেকমেন্ডেশনের সঙ্গে সঙ্গে কিন্তু হয়তো জয়েনিংটা চাইলেও করাতে পারে, যা সময় আছে এক মাসের বেশি। যদি মনে যদি সদিচ্ছার অভাব থেকে থাকে তাহলে পরে হয়তো পুজোর পরেই কিন্তু তারা হচ্ছে যারা নতুন আপার প্রাইমারি ক্যান্ডিডেট তারা কিন্তু স্কুলে জয়েন করতে পারবে, কিন্তু এরকম কিন্তু একটা আশার আলো দেখা যাচ্ছে এখনও পর্যন্ত যা খবর আছে। সুতরাং হতাশ হওয়ার কোনো ব্যাপার নেই, কিংবা কেস কেস করে এগুলো নিয়ে বিভিন্ন রকমভাবে বিভ্রান্ত হচ্ছে, বিভিন্ন চ্যানেলে বিভিন্ন আপডেট এখানে ওখানে দেওয়া হচ্ছে, এ নিয়ে বিভ্রান্ত হওয়ারও কোনো আপাতত কোনো যৌক্তিকতা দেখছি না, কারণ এরকম কোনো খবর এখনও সামনে আসেনি। যা আছে সমস্ত পজিটিভ ফরে যে স্কুল সার্ভিস কমিশন কিন্তু তোড়জোড় করছে খুব শীঘ্রই কিন্তু মেরিট লিস্ট পাবলিশ করার জন্য, এবং মেরিট লিস্টের কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু কাউন্সেলিংয়ের একটা নোটিশ আসবে এবং সেই মতো কিন্তু কীভাবে কাউন্সেলিং প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার আসে, তা সত্ত্বেও আমি ডিটেলসে একটা আপডেট নিয়ে আসবো এরপর যদি নোটিশ পাবলিশ হয়ে যায়, মেরিট লিস্ট চলে আসে, ঠিক আছে। এই নিয়ে কোনো ব্যাপার নেই, যারা মেরিট লিস্টে চান্স পাবে তাদেরকে অবশ্যই আগে থেকে কনগ্রাচুলেশন করা হচ্ছে যে অবশ্যই যেন তারা ঠিকঠাকভাবে কাউন্সেলিংয়ের দিকে এগিয়ে যায় এবং এই কেস কেস করে কিন্তু সেসব দিকে যেন পা না বাড়ায়, ঠিক আছে। এই ছিল হচ্ছে আপডেট আপার প্রাইমারি মামলা সম্পর্কিত। আর যদি নতুন কোনো আপডেট আছে অবশ্যই শেয়ার করা হবে। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা আমি এখানে আজকে শেষ করলাম।